Hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বানিয়ে নিয়েছি নতুন ভিডিও। গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখো, আমি আমরা সবাই বেরিয়ে পড়েছি হচ্ছে তোমার রেডি সেডি হয়ে পুরো অটোতে বসে। তো কোথায় যাচ্ছি, কী করছি, পুরো ভিডিওটা দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো পুরো ভিডিও দেখতে থাকো। আমি, আমার যা, আমার শাশুড়ি মা, আমার মেয়ে, যাই ছেলে, দাদা ভাই সবাই বেরিয়ে পড়েছি। তো দেখো ট্রেন বন্ধ বলে ট্রেনের কি লাইনের কাজ হচ্ছে সেই জন্য ট্রেনে যেতে পারলাম না, সেই জন্য আমার বর অটো ভাড়া করে দিয়েছে। তো চলো সোদপুর থেকে চলো একদম যাবো ইছাপুর। ইছাপুর গিয়ে কিন্তু ইছাপুরে না, খুব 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 সুন্দর জায়গা একটা হচ্ছে তোমার ভদ্রেশ্বর। যারা যারা চেনো অবশ্যই কমেন্টে জানাবে। হচ্ছে তোমার চলো আমরা অটোতে করে বেরিয়ে পড়েছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যাঁ, তোমাদের এখনই বলে দিই আমরা কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি। তো রেডি সেডি হয়ে পড়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ সেজে গুজে একদম আমরা যাচ্ছি অনুষ্ঠান বাড়ি, হচ্ছে তোমার অন্নপ্রাশন। মেজো আমার শাশুড়ি মায়ের মেজো বোনের হচ্ছে তোমার বাড়িতে, হচ্ছে তোমার মেজো মাসি শাশুড়ির ছেলের হচ্ছে তোমার মেয়ের অন্নপ্রাশন। তো চলো আমরা ইছাপুরে দেখো ঘাটে চলে এসেছি, এখন ঘাট পার হবো। তো চলো দেখো আমরা আসার সাথে সাথে এখানে বান এসছে একটা। তো সবাই বলছে বান এসছে বান এসছে, তো উঠতে দিচ্ছিল না লঞ্চে। তারপরে জোয়ারের জলটা আসছিলো সেই জন্য। তো চলো জোয়ার চলে গেছে, তো এবার আমরা এখন উঠবো লঞ্চে। তো দেখো চারিদিকে কি সুন্দর জল আর জল, মা গঙ্গা। এই দেখো চারিদিকে কি ভালো লাগছে ওয়েদারটা। আর প্রচণ্ড গরম পড়ছে গাইস, প্রচণ্ড, এত গরম পড়ছে কি বলবো তোমাদের। তো গরমের মধ্যে কি করবো চলো, নেমন্তন্ন এসে যেতে তো হবেই। তো চলো এই দেখো সবাই আসছে এক এক করে, ওই যে আমার মেয়ে, আমি। তো চলো এখন লঞ্চে উঠবো। তো দেখো তারপর দেখো মাঝগঙ্গা পেরিয়ে গেছি, এখন হচ্ছে তোমার কাছাকাছি চলে এসেছি, এখন নামার পালা। তো এখন একটু নামবো। তো তোমাদেরকে দেখালাম কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে, তাই না? তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। দেখো এখানে আসার পরে আমরা আসার কিছুক্ষণ পরেই হচ্ছে তোমার এখন ভাতের অনুষ্ঠানটা শুরু হবে। তো এখন বেবিটাকে হচ্ছে তোমার ওকে রেডি করাচ্ছে, আয়া আলতা দিচ্ছে। তো চলো ডেকোরেশন ভালোই করেছিল, কিন্তু আমার দুর্ভাগ্য আমি তুলতে পারিনি কিছু। হচ্ছে তোমার এত গরম, আমি ভিডিও করবো না কি করবো আমি বুঝতে পারছি না, আমি পাগল হয়ে গেছি এত গরম। তো পরে দেখতেই পাবে এত গরম কিসে, এত অস্বাভাবিক গরম পড়েছে, এবারে কি বলবো তোমাদের। তো চলো, আর এই গরমে সবারই কত খুব কষ্ট হচ্ছে। তো দেখো খুব সুন্দর ডেকোরেশন করেছিল, তো কিছুটা তুলতে পেরেছি আর কিছুটা তুলতে পারিনি। তো চলো এখন আজকে খুব কাঁদছিল বেবিটা, তো আজকের দিনে সবাই কাঁদে, আমার মেয়েও কেঁদেছিল।
তো শুনেছি সবাই কাঁদে মুখে মুখে ভাতের দিন হচ্ছে তোমার, আমার মেয়েও খুব কেঁদেছিল। তো চলো, ওরও তো কষ্ট হচ্ছে, ঘরে এসি চলছে তবুও মানে কাঁদছে, এত বিরক্ত লাগছে ওর শরীরের ভেতরে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। তো দেখো এখানে আমরা খাবার টেবিলে বসে পড়েছি, আমি, আমার যা, ছেলে মেয়ে, দেখো এক টেবিলে পুরো বসে পড়েছি। মা বসেছে ওইদিকে, দাদাভাই বসেছে অন্য একটা টেবিলে, চারজনের হচ্ছে তোমার সিট। তো দেখো এত গরম পড়েছে, আমার মেয়েকে দেখে বুঝতেই পেরেছো পুরো ঘেমে টেমে স্নান হয়ে গেছে। তো এইদিকে ভাত, ডাল, তারপর তোমার চিপস দিয়ে দিয়েছি। তো আমরা মানে এখন খাবো। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আমরা এখন খেয়ে নিই। আইটেম ভালোই করেছিল। তো ওই দেখো মেনু কার্ড, তোমরা একটু দেখে নিও। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই। দেখা হচ্ছে নতুন একটি।